আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই যে আমার হাতে দুইটা বিসি দেখতেছেন, এই বিসিডি গাছটার নাম হচ্ছে ধুতরা গাছ। কোন জায়গায় কি বলে ভালোভাবে গাছটা দেখেন। এটা খুব সতর্কভাবে এগুলা নিতে হয়, কারণ এইগুলা বিসির মধ্যে আছে আপনার বিষাক্ত রাসায়নিক জিনিস, যেগুলা হাত এটা ভালোভাবে আমরা হাত সাবান দিয়ে ধুইনি, দেওয়ার পরে আপনার এটা তো যদি অন্য কিছু ব্যবহার করি তাহলে ক্ষতি হবে, কারণ এটা বিষাক্ত জিনিস, নাম হচ্ছে দুধরা। এটা খাইলে বাপে পুত্রে ডাকে পুতরা। তো একটু এটাতে আপনারা একটু সতর্ক থাকবেন। আর বিশেষ করে যারা বাতের ব্যথা অস্থির, হাত পাও অবশ হয়ে যায়, ব্যথায় অস্থির হয়ে যান, তারা এটারে হিলে হিল দিয়া একটা পাটার মধ্যে ফিসা নিবেন, ফেসার পরে রসুন দিবেন, দেওয়ার পরে একটা স্টিলের ভাঁড়ি নিবেন, নেওয়ার পরে সরষা তেল দিয়ে এটা সিদ্ধ করবেন, করার পরে ওই ব্যথা স্থানে হালকাভাবে ডলা দিবেন, দিয়া এই হাতটা আবার সাবান দিয়ে ধুয়ে নিবেন। আর সাবান না ধুয়ে কোনো কিছু খাবেন না। তো সবাই ভিডিওটি শেয়ার দিয়ে পাশে থাকুন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটি ভালোভাবে ঘুরে আসুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর বিস্তারিত কোনো কিছু জানা থাকলে আমাদের সাথে শেয়ার করুন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এ বললে বিদায় নিতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।